ডক্টর সাদ্দাম চিকিৎসার দুনিয়ায় এক চমকানো ছিলেন, যার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে থাকত। তার সবচেয়ে বড় বিশেষত্ব ছিল যে তিনি প্রতিটি রোগের মূল পর্যন্ত পৌঁছে যেতেন। প্রত্যেক রোগী তাকে আশার শেষ রশ্মি মনে করত। এক সন্ধ্যায় যখন ক্লিনিক বন্ধ হতে চলেছিল, দরজায় কেউ জোরে ধাক্কা দিল। সাদ্দাম দরজা খুললেন। সামনে এক অদ্ভুত মানুষ দাঁড়িয়েছিল। মুখ ফ্যাকাশে, চোখে ভয় আর ঠোঁটে কাঁপা কাঁপা অনুনয়। ডক্টর সাহেব, আমাকে বাঁচান! তার কণ্ঠ যেন ঝড়ের মাঝে ভাঙা ডাকের মতো ছিল। ডক্টর তাকে ভেতরে ডাকলেন, পানির গ্লাস এগিয়ে দিলেন আর নরম স্বরে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, এতটা উদ্বিগ্ন কেন? যা বলল সে তা শুনে ডক্টর সাদ্দামের হুঁশ উড়ে গেল। ডক্টর সাহেব, আমি গর্ভবতী। সাদ্দামের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কি বকছ, তুমি কি হুঁশে আছো? হ্যাঁ ডক্টর সাহেব, পুরো হুঁশে বলছি। প্রথমে আমারও সন্দেহ হয়েছিল, কিন্তু এখন তো আমার অবস্থা দিন দিন বদলে যাচ্ছে। বমি হচ্ছে, পেট বাড়ছে, যা কিছু হচ্ছে তা সব ঠিক তেমন যেমন মহিলাদের হয় যখন তারা মা হতে চলেছে। ডক্টর সাদ্দাম স্তব্ধ হয়ে গেলেন। বিজ্ঞানের হিসেবে এটা অসম্ভব ছিল, কিন্তু সামনে বসা মানুষের অবস্থা অন্য গল্প বলছিল। সত্যিই কি এই পুরুষ গর্ভবতী ছিল, নাকি কোনো ভয়ঙ্কর সত্যের পর্দা উঠতে চলেছিল? ডক্টর গভীর নিঃশ্বাস নিলেন আর বললেন, রাজু, এটা সম্ভব নয়। পুরুষ কখনো গর্ভবতী হতে পারে না। হয়তো তোমার অন্য কোনো রোগ হয়েছে, আগে পরীক্ষা করতে হবে। রাজুর চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমিও আগে এমনই ভেবেছিলাম। এখন তো আমার নিজের অস্তিত্বের উপরই সন্দেহ হচ্ছে। আমার ভেতরে কিছু আছে, কোনো জিনিস যা জীবন্ত। ডক্টর স্টেথোস্কোপ তুলে রাজুর পেটে রাখলেন। কয়েক মুহূর্ত পর তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ইয়া আল্লাহ, এটা কি করে সম্ভব? যে শব্দ তিনি শুনলেন তা কোনো সাধারণ হৃৎস্পন্দন ছিল না। এটা ছিল একটা ভিন্ন ধরনের ধরফড়ানি, যেন কোনো ছায়ার। রাজুর শরীর ঘামে ভিজে গেল। আমি তো বলেছিলাম ডক্টর সাহেব, আমার ভেতরে কিছু বেড়ে উঠছে, কিন্তু এটা মানুষ কিনা জানি না। ডক্টর তৎক্ষণাৎ টেস্ট করার সিদ্ধান্ত নিলেন। আমাকে আল্ট্রাসাউন্ড করতে হবে, এর বিজ্ঞানসম্মত উত্তর চাই। মেশিন চালু হল, জেল লাগিয়ে প্রোব রাখা হল। স্ক্রিনে ধীরে ধীরে একটা ঝাপসা আকৃতি উঠতে লাগল। আর তখনই ডক্টর সাদ্দামের হাত কাঁপতে শুরু করল। ইয়া রব, এটা কি? স্ক্রিনে যা ছিল তা মানুষের শিশুর মতো লাগলেও তার দেহ বাঁকা চড়া ছিল, যেন কোনো অজানা প্রাণীর ছায়া তাতে ঢুকে পড়েছিল। রাজু কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, ডক্টর সাহেব, সত্যি বলুন, এটা কি শিশু? সাদ্দামের চোখ বিস্ময় আর ভয়ে বড় হয়ে গেল। না রাজু, এটা কোনো সাধারণ শিশু নয়। এর হাত পা মানুষের শিশুর মতো নয়, আর এর নড়াচড়া যেন এটা অন্য কোনো জগতের অস্তিত্ব। রাজু কাঁপতে কাঁপতে পেটে হাত রাখল। তাহলে এটা কি? ডক্টর রিপোর্ট তুললেন, মন দিয়ে পড়লেন, আর যা লেখা ছিল তা তার আত্মাকে নাড়িয়ে দিল।
এর ভেতরে যে জিনিসটা আছে তার জেনেটিক কোড মানুষের সঙ্গে মিললেও পুরোপুরি মানুষের নয়। ধরফড়ানির গতি অদ্ভুত, যেন দুটো ভিন্ন হৃদয় একসঙ্গে ধরফর করছে। আর এই জিনিসটা খুব দ্রুত বাড়ছে। মানুষের গর্ভধারণ ন মাসে সম্পূর্ণ হয়, কিন্তু এটা কয়েক সপ্তাহেই পূর্ণ হতে পারে। এটা মানুষও হতে পারে, আবার নাও হতে পারে। রাজু ভয়ে উঠে দাঁড়াল। যদি এটা মানুষ না হয় তাহলে কি? রাজুর কাঁপা কণ্ঠ ঘরে প্রতিধ্বনিত হল। ডক্টর সাদ্দাম নীরব ছিলেন। এই প্রশ্নের কোনো উত্তর তার কাছে ছিল না। যা ঘটছিল তা চিকিৎসা বিজ্ঞানের প্রতিটি নিয়মের বাইরে ছিল। কিন্তু তার আগেই ক্লিনিকের বাইরে কেউ দরজায় ধাক্কা দেবার শব্দ হল। খট খট খট। রাত তখন এগারোটা বেজে গেছে। এত রাতে কোনো রোগী আসে না। সাদ্দাম আর রাজু দুজনেরই শ্বাস আটকে গেল। ডক্টর সাহস সঞ্চয় করে দরজা খুললেন। বাইরে এক মহিলা দাঁড়িয়েছিল, মাথা থেকে পা পর্যন্ত কালো বরখায়। তার শ্বাস দ্রুত ছিল, কণ্ঠ কাঁপছিল। ডক্টর সাহেব, রাজুর সঙ্গে যা হচ্ছে আমি সব জানি। ডক্টর আর রাজু দুজনেই চরম বিস্ময়ে ছিল। ডক্টর জিজ্ঞাসা করলেন, তুমি কে? মহিলা নরমভাবে নকাব খুললেন। তার চোখ লাল ছিল, যেন অনেক রাত ঘুম হয়নি। আমার নাম নাজমা, আর রাজুর সঙ্গে যা হচ্ছে তা কোনো রোগ নয়, একটা প্রতিশোধ। প্রতিশোধ? রাজুর আত্মা কেঁপে উঠল। নাজমা ভেতরে এলেন আর কাঁপতে হাতে চেয়ার ধরলেন।
গভীর শ্বাস নিয়ে বললেন, এটা সব শুরু হয়েছিল সেই রাত থেকে যখন তুমি সেই জায়গায় পা রেখেছিলে যেখানে তোমার কখনোই যাওয়া উচিত ছিল না। রাজুর মুখের রং উড়ে গেল। কোন জায়গা? সেই নসিবের কোঠি। এই নাম শুনে ডক্টর আর রাজু দুজনেরই রোম খাড়া হয়ে গেল। নসিবের কোঠি? ডক্টর বিস্ময়ে পুনরাবৃত্তি করলেন, এই নাম তো কখনো শুনিনি। নাজমার চোখে ভয় উপচে পড়ল। চোখ নিচু করে বললেন, ডক্টর সাহেব, ওটা কোনো সাধারণ হাবেলি ছিল না। সেখানে বছরের পর বছর আগে এক মহিলা থাকত, রাজিয়া বেগম। অত্যন্ত সুন্দরী, কিন্তু অভাগী। তার কোল কখনো আলোকিত হয়নি। শোনা যায় তিনি আল্লাহর কাছে এমন প্রার্থনা করেছিলেন যা কখনো করা উচিত ছিল না। কেমন প্রার্থনা? রাজু ভীত কণ্ঠে জিজ্ঞাসা করল। তিনি সন্তানের জন্য প্রার্থনা করেননি। তিনি চেয়েছিলেন যেভাবেই হোক তিনি মা হবেন, চাই প্রকৃতির নিয়ম ভেঙে যাক। ডক্টর সাদ্দামের কাছে এটা কোনো গল্পের মতো লাগছিল, কিন্তু রাজুর চোখে তখনও ভয় ছিল। এক রাতে রাজিয়া বেগম হারিয়ে গেলেন। নাজমার কণ্ঠে একটা শীতলতা ছিল। আর কয়েক মাস পর সেই পরিত্যক্ত হাবেলি থেকে শিশুর কান্না শোনা যেতে লাগল। কেউ তাকে দেখেনি, কিন্তু বলা হয় সে শিশু মানুষ ছিল না। রাজু এবার কাঁপতে লাগল। সাদ্দাম তার দিকে প্রশ্ন ভরা চোখে তাকালেন। রাজু, তুমি সেখানে কেন গিয়েছিলে? রাজুর ঠোঁট শুকিয়ে গিয়েছিল। আমি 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 শুধু এমনিই চলে গিয়েছিলাম। মনে হচ্ছিল যেন কিছু আমাকে ভেতরে টানছিল, আর সেখানে একটা ছায়া ছিল। সে আমাকে কিছু বলেছিল, কিন্তু এখন আর মনে নেই। নাজমা তাকে গভীর দৃষ্টিতে দেখলেন।
তুমি ভুলছ না রাজু, তুমি সেখানে কিছু করেছিলে আর এখন সেই জিনিসটা তোমার ভেতরে বেড়ে উঠছে। রাজু মাথা নিচু করল, না, এসব বাজে কথা, আমি পুরুষ, আমার সঙ্গে এসব কি করে হতে পারে? নাজমা দীর্ঘশ্বাস ফেললেন, যা তোমার সঙ্গে হচ্ছে রাজু, তা চিকিৎসার বাইরে, এটাকে শুধু বিজ্ঞান দিয়ে বোঝা যাবে না। ডক্টর সাদ্দাম তখনও অস্থির ছিলেন। তিনি রাজুর মেডিকেল ফাইল আবার তুললেন আর তার চোখ বিস্ময়ে চকচক করে উঠল। ইয়া খুদা, তিনি ফিসফিস করে বললেন। কি হলো ডক্টর? রাজু আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করল। সাদ্দাম ধীরে ধীরে রিপোর্টটা তার দিকে এগিয়ে দিলেন। রাজু, তোমার শরীরে এমন কিছু হরমোন সক্রিয় হয়েছে যা শুধু গর্ভবতী মহিলার শরীরে হয়। তোমার শরীর এখন একজন মহিলার মতো আচরণ করছে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। এখন প্রশ্ন ছিল না যে এটা সত্য কিনা, প্রশ্ন ছিল রাজুর ভেতরে বেড়ে ওঠা সেই জিনিসটা কে? রাজুর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। না, এটা মিথ্যা। সে হঠাৎ উঠে দাঁড়াল, কিন্তু তখনই তার পেটে একটা তীব্র মোচড় উঠল আর সে চিৎকার করে মাটিতে পড়ে গেল। তার পেটে অদ্ভুত নড়াচড়া শুরু হলো, যেন ভেতরে কিছু সরে বাড়াচ্ছে, জীবন্ত ছিল, জেগে উঠছিল। ডক্টর সাহেব, নাজমা চিৎকার করে উঠলেন, এটাই সেটা যা রাজুর সঙ্গে ঘটেছে, তা এখন পূর্ণ রূপ নিয়েছে। ডক্টর সাদ্দাম তৎক্ষণাৎ তাকে তুলে বিছানায় শুইয়ে দিলেন। তার কপালে ঘামের রেখা ছিল। আমাদের এখনই কিছু করতে হবে, নইলে নইলে কি ডক্টর? রাজু ব্যথায় ছটফট করতে করতে চিৎকার করল। ডক্টর নীরব হয়ে গেলেন। তার ঠোঁটে তালা পড়ে গিয়েছিল। এই ঘটনা এখন চিকিৎসা বিজ্ঞানের অনেক বাইরের ছিল। এটা কি কোনো অলৌকিক প্রভাব, নাকি কারো নজরের শাস্তি? কিন্তু একটা বিষয় নিশ্চিত ছিল, রাজুর ভেতরে যা বেড়ে উঠছিল তা এখন তার পরিণতির খুব কাছে ছিল। রাজু কাতরাচ্ছিল, তার পেট যেন কোনো অজানা ছায়ার নড়াচড়ায় কাঁপছিল। ডক্টর স্টেথোস্কোপ লাগালেন, কিন্তু যে শব্দ শুনলেন তাতে তার আত্মা কেঁপে উঠল।
ইয়া আল্লাহ! রাজু কাপা চোখে নাজমার দিকে তাকাল। তুমি বলছিলে আমি কিছু করেছি, কিন্তু কি? আমি আসলে কি করেছিলাম? নাজমার চোখে এক অদ্ভুত রহস্য ছিল, ভয় আর আক্ষেপের মিশ্রণ। তুমি ছুঁয়ে ফেলেছিলে এমন কিছু যা ছোঁয়া নিষিদ্ধ ছিল। রাজুর স্মৃতি অতীতে জড়িয়ে পড়তে লাগল। চার মাস আগে মদের নেশায় ধুন্ধুমার, সে আর তার দুই বন্ধু, সেই পুরনো হাভেলি, সেই জনশূন্য ঘর, আর ঘরের মাঝখানে পড়ে থাকা একটা কাঠের দোলনা। রাজুর শ্বাস দ্রুত হয়ে গেল। আমি শুধু দোলনাটা ধাক্কা দিয়েছিলাম। নাজমার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সেই দোলনা যেখানে রাজিয়া বেগম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, যেখানে তিনি তার অধরা স্বপ্ন ফেলে গিয়েছিলেন। ডক্টর সাদ্দাম কাঁপতে কাঁপতে বললেন, তার মানে রাজিয়া বেগম যা চেয়েছিলেন তা এখন রাজুর কোলে বেড়ে উঠছে। নাজমা ধীরে ধীরে মাথা নাড়লেন। রাজুর শার্ট ঘামে ভিজে গিয়েছিল।
তার পেটে কিছু উঁচু হয়ে উঠছিল, যেন কোনো জিনিস বাইরে আসতে চেষ্টা করছিল। ডক্টর, আমাকে বাঁচান, এই জিনিসটা আমাকে খেয়ে ফেলবে। ডক্টর তড়িঘড়ি ইঞ্জেকশন বের করতে চাইলেন। ধক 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 ধক, রাজুর পেট থেকে যেন কেউ দরজা পেটানোর শব্দ এলো। ধক ধক ধক, পুরো ক্লিনিকে রাজুর চিৎকার প্রতিধ্বনিত হল। ডক্টর আর নাজমার রোম খাড়া হয়ে গেল। ইয়া খোদা, এটা কি ব্যাপার? সাদ্দামের হাত থেকে ইঞ্জেকশন পড়ে গেল। রাজু বিছানায় ছটফট করছিল। তার চোখ স্ফুরিত হয়ে গিয়েছিল, তার পেটের চামড়া টান টান হয়ে গিয়েছিল, যেন ভেতর থেকে কোনো আত্মা, কোনো ছায়া বাইরে আসতে উন্মুখ হয়েছিল। বাঁচান ডক্টর, আমার জান যাচ্ছে। তার কণ্ঠে শুধু ব্যথাই ছিল না, এমন ভয়ও ছিল যা মানুষকে জীবন্ত অবস্থায় মেরে ফেলে। নাজমা কাঁপা হাতে তার ওড়না শক্ত করে বাঁধলেন আর কালিমা পড়তে শুরু করলেন। আমাদের এটাকে থামাতে হবে, নইলে সেই জিনিসটা বাইরে চলে আসবে। ডক্টর সাদ্দামের মন স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু কিভাবে? এটা কোনো মেডিকেল কেস নয়, এটা অন্য কিছু। ধক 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 ধক, এবার শব্দ আরও জোরে গুঞ্জরিত হল, যেন ভেতর থেকে কোনো জীবন্ত জিনিস দেয়াল চিরে বাইরে আসতে চলেছে। রাজুর চোখ উল্টে গেল, তার শরীর শক্ত হয়ে গেল। ডক্টর, ভেতরে কিছু নড়ছে। ডক্টর আতঙ্কিত হয়ে আল্ট্রাসাউন্ড মেশিন চালু করলেন। স্ক্রিনে যা দেখা গেল তা সবার আত্মাকে জমিয়ে দিল। একটা ছোট কিন্তু ভয়ঙ্কর হাত যা রাজুর পেটের ভেতর থেকে স্ক্রিনের দিকে এগিয়ে আসছিল। নাজমা কাপা কণ্ঠে তিলাবাত শুরু করলেন, আউজুবিল্লামিন শয়তানি রাজিম। রাজুর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। ডক্টর, এটা আমার জান নিয়ে নেবে, এটাকে বের করে ফেলুন। কিন্তু এখন ডক্টরও অসহায় ছিলেন। এই লড়াই এখন মানুষের বোধগম্যতার বাইরে ছিল। আর তখনই টপ টপ, রাজুর নাক থেকে রক্ত ঝরতে লাগল।
প্রিয় বন্ধুরা, ভিডিওর পরবর্তী ভয়ানক অবস্থা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।